সংসার সুখের হয় রমণীর গুণে। সত্যি কি তাই? একটি সংসার কি শুধু রমণীর দ্বারাই সুখের হয়? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমি আমার আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো সকালে প্রথমে উঠে আমার জন্য চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন আমি বিশ মিনিট পরে খেয়ে নিচ্ছি। প্রতিটি গৃহিণীরই সংসারের পাশাপাশি নিজের যত্ন নেওয়াটাও কিন্তু অনেক জরুরি। সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তার সঙ্গী রূপে। যদিও আমরা এই কথাটি বহুবার গল্প উপন্যাসে পড়েছি, এই কথাটার মূল অর্থ যখন নিজে সংসার করছি তখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে একটু একটু করে উপলব্ধি করতে পারছি। তারপরও আমরা সব সময় শুনে থাকি সংসার সুখের হয় রমণীর গুণে। আমি বলবো সংসার সুখের হয় স্বামী স্ত্রী একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধাবোধ, বন্ধুত্ব এবং কেয়ারিংয়ের মাধ্যমে। তবে সংসার করার জন্য মেয়েদের থাকতে হবে প্রচুর পরিমাণে ধৈর্য, আর পুরুষের থাকতে হবে নারীদের বোঝার ক্ষমতা। আমার মনে হয় এই দুটো গুণ যদি দুজনের মধ্যে থাকে তাহলে সেই সংসার সুখের এবং সমৃদ্ধিতে সব সময়ই ভরে থাকবে। আমার সংসার জীবনে আমাদের বোঝাপড়াটা কিন্তু অনেক ভালো। তো আমার হাতটা প্রচণ্ড পরিমাণ ব্যথা, আমি কয়েক ভিডিওতেই বলেছি, জানি না কি হয়েছে, তবে আমি মেডিসিন নিচ্ছি। মেডিসিনের চাইতেও হাতের একটু এক্সারসাইজ করতে হচ্ছে। তো আমার বর জানে আমি একটু লেট করেই উঠেছি, তো ও আমি ওঠার আগে ছেলেকে দিয়ে নাস্তা নিয়ে এসেছে বাইরে থেকে। তো এইটুকু ও যদি না বুঝতো তাহলে আমার দেরি করে ঘুম থেকে উঠেও কিন্তু সকালে নাস্তা বানিয়ে ওদেরকে কিন্তু খাওয়াতে হতো। তো সকালে নাস্তাটা খাওয়ার পর আমার বর আমাকে শাকগুলো কেটে দিয়েছে। আজ আমার কিন্তু অনেক কাজ, তো সে দেখতেই পাচ্ছে অনেক কাজ নিয়ে আমি সকালটা শুরু করেছি আজকে। তো শাকটা কেটে দিয়েছে, বাকি সব সবজি আমি কেটে নিয়েছি। তো আমার ছেলে আমাকে আমরা ছিলে দিচ্ছি, আপনারা হয়তো বা খেয়াল করেছেন। সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার সুখের হয় স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করার মাধ্যমে, সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুজনের বোঝাপড়ার মাধ্যমে, সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুজনের ধৈর্যের মাধ্যমে।
একটি মেয়ে মা বাবার কাছে থাকে বেশি হলে বিশ বছর বা ছাব্বিশ সাতাশ বছর। এরপর সারা জীবন কিন্তু একটি মেয়েকে তার স্বামীর সংসার, সন্তানকে নিয়েই কিন্তু কাটাতে হয়। একজন ভালো মা হতে হলে স্বামীর যত্ন প্রয়োজন। বিয়ের পর নারীদের সফলতা অর্জনের জন্য স্বামীর অনুপ্রেরণা প্রয়োজন। একজন ভালো গৃহবধূ হতে স্বামীর সহযোগিতা প্রয়োজন। ভালো স্ত্রী হতে স্বামীর ভালোবাসা প্রয়োজন। ভালো রাঁধুনি হতে স্বামীর প্রশংসা প্রয়োজন। এক কথায় স্বামীর সহযোগিতা পেলে একজন নারী হয়ে ওঠে অনন্য। আমার মনে হয় ভাগ্যবান সেই নারী যে স্বামীর অর্থের চাইতে স্বামীর যত্নশীলতাকে বেশি গুরুত্ব দেয়। আসলে আমাদের মেয়েদের সেটাই কিন্তু দেওয়া উচিত। শুধু অর্থ দিয়েও একটা সংসার কিন্তু সুখের হয় না, আবার অর্থ ছাড়াও কিন্তু সংসার চলে না। দুটো সামঞ্জস্যতায় কিন্তু সংসার। আমার বিয়ে হয়েছে আজ দুই যুগ পার করে ফেলেছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা সামনের দিনগুলোও যেন এভাবে থাকতে পারি। তবে এর মধ্যে কি আমাদের ঝগড়া হয়নি? অবশ্যই ঝগড়া হয়েছে। তবে আমাদের ঝগড়া হলেও সেটা খুবই অল্প সময়ের জন্য, না হয় আমি ছাড় দিয়ে দিই, না হয় ও ছাড় দিয়ে দেয়। আর বেশিক্ষণ ঝগড়া যদি মনে পুষে রাখেন, সম্পর্কর দূরত্বটাও কিন্তু বেড়ে যাবে। আর একবার যদি দূরত্ব বেড়ে যায় তাহলে সেটা কাটিয়ে ওঠা কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। কোনো কোনো সময় এমন হয় সেটা কিন্তু আলাদা হওয়ার পর্যায়ে চলে যায়। তো কোনোভাবেই এসব তুচ্ছ বিষয়কে গুরুত্ব দেবেন না, সব সময় একে অপরের ভালো দিকটাই চিন্তা করবেন। তো আমি যখন ঝগড়া করি তখন ওর ভালো দিকটাই সব সময় চিন্তা করি। তো ভালো দিকটা চিন্তা করলে দেখবেন স্বামীর প্রতি যত রাগ ক্ষোভ সব কিন্তু নিমেষেই দূর হয়ে যাবে। আর এই টিপসটা কিন্তু ভাইয়াদের জন্য, সব সময় ঝগড়া করার পরে ভালো দিকগুলো চিন্তা করবেন, তাহলে দেখবেন ঝগড়া নিমেষেই কিন্তু মিটে যাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও মজবুত করার জন্য মাঝে মাঝে বাইরে ঘুরতে যেতে পারেন। আমরাও কিন্তু তাই করি, যেখানে কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, ঘর গোছানোর ঝামেলা নেই, শুধু নিজেদের জন্য অনেক সময়। তো আজকে আমার দুপুরের রান্নায় সব আমার বরের পছন্দের তরকারি। তো শাক ভাজিটা ও অনেক পছন্দ করে, আমারও পছন্দ। আর এই যে পুঁই শাকের বিচি দিয়ে কচুরমুখী আর কিছু কোয়েল পাখির মাংস রান্না করেছি। তো এগুলো দিয়ে আমরা দুপুরের লাঞ্চটা খুব ভালোভাবেই করে নিয়েছি। তো লাঞ্চ করার পর আমি আর দুপুরে রেস্ট করিনি।
আমি আবার রান্নাঘরে চলে এসেছি। তো ওই যে আমড়াগুলো আমার ছেলে খোসা ছাড়িয়ে দিয়েছিল, ওগুলো এখন আমি টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি যাতে কোনো পানি না থাকে। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আচার বানাবো বলে। তবে আজকের আমড়ার আচারটা স্পেশালি আমার বরের জন্য। আচার টক হোক বা মিষ্টি হোক, আমি আর আমার ছেলে খুব মজা করেই কিন্তু খাই, কিন্তু আমার বর টক হলে আচারটা একদম খেতে পারে না। তো তাই আজ ওর জন্য ব্রাউন সুগার দিয়েই আমি একটু মিষ্টি করে আমরা আচারটা বানাবো। যদিও আমরা তেমন একটা টক হয় না, তারপরেও একটু চিনি বেশি দিব ওর জন্য। বেশি দিব মানে পরিমাণের চেয়ে একটু বেশি, সাধারণত আমি চিনিটা একটু কম ব্যবহার করি আচারে। আর এভাবে আচার বানিয়ে আমি এক বছরের মতো সংরক্ষণ করি। সংসার জীবন কিন্তু বড্ড কঠিন, একসাথে মিলেমিশে থাকাটা আরও কঠিন, আরও চ্যালেঞ্জিং ব্যাপার। তবে একসাথে থাকার জন্য আমরা কত পরিশ্রম করি, কত ত্যাগ স্বীকার করি। তবে একজনের পক্ষে কোনো দিনও কিন্তু সম্ভব না। দুজনে মিলে যদি পরিশ্রম করি, বোঝাপড়ার মাধ্যমে কিন্তু একটি সংসার সুন্দর এবং সুখের হতে পারে, আমার সেটা মনে হয়। আমি দেখেছি সব সময় সংসার বা স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙে তৃতীয় পক্ষের জন্য। তৃতীয় ব্যক্তিকে যদি আপনি আপনাদের মাঝে আসতে দেন বা আপনাদের মাঝে কথা বলতে দেন, তাহলে কিন্তু সেই সংসার ভাঙতে বিন্দুমাত্র কিন্তু সময় লাগে না, যেটা আমাদের কারোরই কিন্তু কাম্য নয়। তবে আমাদের বর্তমান সময়ে আমরা চারপাশে তাকালেই দেখতে পাই, সংসার গড়তে না যতক্ষণ সময় নেয়, ভাঙতে তার চেয়েও কিন্তু কম সময় নেয় তারা। এই সম্পর্ক ভাঙার কারণে তারা তো কষ্ট পাচ্ছেই, সাথে তাদের মা বাবা ভাই বোন সবাইকে কষ্ট পেতে হয়। বর্তমান সময়ে বাচ্চারা মনে করে ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে গেল, বিয়ে করব বললেই বিয়ে করা হয়ে গেল। বিয়ে করার পরেই তারা কিন্তু বুঝতে পারে তাদের ডিসিশানটা কিন্তু একদমই ভুল ছিল। ফলে পরিণতি কী হয়, তারা সেপারেশনে চলে যায়। খুব দ্রুতই তারা কিন্তু আলাদা হয়ে যায়। কখন যে তার জীবনের মধ্যে দিয়ে এত ঝড় বয়ে যায় তারা কিন্তু নিজেরাই বুঝতে পারে না। সংসারে ইলেকট্রনিক জিনিসের আমরা যেমন মাঝে মাঝে রিপেয়ারিং করে থাকি, তেমনি স্বামী স্ত্রীর সম্পর্কটাকেও মাঝে মাঝে কিন্তু রিপেয়ার করতে হয়। মাঝে মাঝে ঘুরতে যাবেন, পছন্দের শাড়িটা পরবেন বা আপনার বরের পছন্দের রান্নাটা করবেন, খাবার রান্না করা বা আমি তোমাকে ভালোবাসি এই জিনিসটা বোঝানো বা মুখে বলা আমার মনে হয় অনেক বেশি প্রয়োজন।
যদিও শুধু পুরুষ মানুষ যদি ঘরে বসে থাকে তাহলে কিন্তু সব ভালোবাসায় জানালা দিয়ে পালাবে, সেটা আমার বর সব সময়ই বলে থাকে। আমি যদি সারাদিন বসে থাকি তাহলে তোমার ভালোবাসা জানালা দিয়ে পালাবে। জানি না ভিডিওর এ পর্যায়ে কে বা কারা এখনও আমার বকবক শুনছেন আর শুনে আমাকে কী যে বলছেন, কিন্তু আমি এতক্ষণ যাই বলেছি আমার এই চব্বিশ বছর সংসার জীবনের উপলব্ধি থেকেই বলেছি। আর আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন। আর আমার ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আর আজ নতুন কেউ যদি আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে, বেল অপশনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো এখানে আমার আচারটা বানানো হয়ে গিয়েছে। এই আমড়ার আচারের রেসিপিটা তো আপনারা দেখেই হয়তোবা বুঝে গিয়েছেন। যদি আরও সহজভাবে দেখতে চান তাহলে আমার চ্যানেলে আরও একটি আমড়ার আচারের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সত্যি বলছি অনেক মজা হয় এই আমড়ার আচার। আর কালারটাও দেখেন দারুণ হয়েছে। এখনই তো আমার ভয়েস দিতে এসেই আচার খেতে ইচ্ছে করছে। আমি আমার ভিডিওতে আগেও বলেছি আচার বানাতে আমার আসলে অনেক বেশি ভালো লাগে, হয় না একটা মানুষের পছন্দের একটি কাজ আচার বানানো। আমি তো যে কোনো জিনিস দিয়ে আমার শুধু আচারের কথাই কিন্তু মাথায় আসে। তবে ইদানিং একটু কমই করছি, কারণ আচার খাওয়ার প্রতি আমার একটু রেস্ট্রিকশন এসেছে ডাক্তারের কাছ থেকে। যদিও এটা প্রসেস ফ্রুট, তারপরেও আমার মন তো মানে না, আচার খেতে আমি অনেক বেশি কিন্তু পছন্দ করি। তো এখন সন্ধ্যায় নাস্তা খাওয়ার পর আচারটা আমি বয়মে ভরে নিচ্ছি। আর অবশ্যই আচার বয়মে রাখার আগে কাচের বয়মটা একটু গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে কিন্তু শুকিয়ে নিতে হয়, তাহলেই কিন্তু আচারটা দীর্ঘদিন যাবৎ ভালো থাকবে। বোতলে তুলে রাখার পর কিছুটা আচার আমি বাইরে রাখছি, খাওয়া হয়ে যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।